যন্ময়া ভক্তিযোগেন। পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিতং চ নৈবেদ্যং তদ্গৃহাণ কম্পয়া। তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে গৃহাণ সুমুখে ভূত্বা প্রসীদ পুরুষোত্তম। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। অমোঘং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনম্ হৃষীকেশং জগন্নাথং বাগীশং বরদাত্মকম্। সগুণং চ গুণাতীতং গোবিন্দ গরুড়ধ্বজম্ জনার্দনং জনার্দনং জানকী বল্লভং হরিম্। প্রণমামি সদা ভক্ত্যা নারায়ণমতৎপরম্। দুর্গমে বিষমে ঘোরে শত্রূণাং পীড়িতে। নিস্তারয়তু সর্বেষু তদনিষ্টভয়েষু চ। নামান্যতানি সংকীর্তনম্ ঈপ্সিতং ফলমাপ্নুয়াৎ।
সত্যনারায়ণং দেবং বন্দেহং কামদং প্রভুং। লীলয়া বিততং বিশ্বং যেন তস্মৈ নমো নমঃ। ওঁ নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ। পদ্মনাভায় দেবায় হৃষীকেশপতয়ে নমঃ। নমো হস্তস্বরূপায় ত্রিগুণাত্মবিভাসিনে। এষ পুষ্পাঞ্জলি ওঁ সত্যনারায়ণ নমঃ। নমো সত্যনারায়ণ নমঃ। সত্য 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 পীর সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছা বর বারিল বর্ণিতে ব্রত কথা। রসাল রসিক প্রিয় রামাইব রাগে, বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে। গুরুগণ গণেশে করিয়া প্রণিপাত, বন্দো বন্দি বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ। ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা, ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা। কামাখ্যারে করি নতি ধর্মরাজ জুতা, সসর্প মনসা বন্দো মহেশের সুতা। অষ্টসিদ্ধি নবগ্রহ দশ দিকপাল, বন্দো বন পঞ্চাশত পরম রসাল। প্রণমিব পরাৎপর পদাম্বুজযুগল, কূর্মানন্ত অবনী অম্বুধি অস্তাচল। ত্রৈলোক্যতারিণী বন্দো তুলসী সুন্দরী, গোলোক প্রভৃতি বন্দো চতুর্দশ পুরী। গঙ্গা আদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবৎ, কামরূপ আদি বন্দো পীঠ 50। সায়ুধ বাহন আবরণ পরিবার, দশ মহাবিদ্যা বন্দো দশ তার। গোকুলে গোবিন্দ বন্ধু গোবর্ধন ধারী, প্রণমিব প্রভুর প্রেয়সী যত নারী। বৃন্দাবন যমুনাদি বিহারের স্থল, বিহারের স্থল। গোপী গোপাল গুরু ব্রজবাসী যত, রাধা কৃষ্ণ যুগলাত সখী সখা শত। ষষ্ঠী মহাকাল পালয়াদি যত, উপদেব বৃন্দকে বন্দনা শত শত। নর্ম হইয়া নবদ্বীপে বন্দিব নিমাই, পতিত পাবন প্রভু আর কেহ নাই। বন্দ বীর বৃন্দ বীর তীর রাম, প্রেম ধন দান দিয়ে পূর্ণ কইল কাম। প্রণমিব নদ নদী নদের নিমাই, বীরভদ্র নিত্যানন্দ শ্রীরূপ গোসাই। অদ্বৈত আচার্য বন্ধু গদাধর পণ্ডিত, বন্দিয়া শ্রীবাস আদি ভক্তগণ গীত। বৈষ্ণব ব্রাহ্মণ যতি মহন্তের গণ, যোগী ন্যাসী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ। বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ, ভক্ত ভক্তি ভগবান তিন রূপ হন। পতিত পাবন গুরু সত্যনারায়ণ, যাহার কৃপায় তরে এই তিন ভুবন। ব্রহ্মাদাদি সর্বশক্তি পরাশক্তি দাত্রী, চণ্ডা চামুণ্ডা চণ্ডিকা দুর্গা শিবদূতী। অপ্সরী কিন্নরী বন্ধু ডাকিনী যোগিনী, ছয় রাগ ছয় ঋতু ছত্রিশ রাগিনী। বন্দ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাগণ, যত ব্রহ্ম ঋষি দেব মুনির চরণ। হতপর বন্দিবর হিমরা মরু, ত্রিদশের চতুর্দশ ভুবনের ভূ। কোরআন কেতাব আর কলমা সংহতি, সুফি কাপীরের পায় প্রচুর প্রণতি। সাত শত আউলিয়া বন্দি কর জোরে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র থাকে যার ডোরে। পরে সত্য বীর বন্ধু বলে দ্বিজ রাম, শাকিনু বরদা বাট যদুপুর গ্রাম।
জয় জয় সত্য পীর সনাতন দস্তগীর, দেব দেব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব, তুমি রজতম সত্য, তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চারু চরাচর চয়, চন্দ্রচূড় চিন্তা চিন্তামণি। পরবে হয়ে দশ মূর্তি করিলে অকর্ত কৃতি, সত্যপীর হইলে দানি। ছয় দর্শনে কয় এক ব্রহ্ম দুই নয়, জন্ম জন্ম ভিন্ন ভিন্ন নাম। কলিতে যবন দুষ্ট ঐন্দবী করিল নষ্ট, দেখিয়া রহিম হইলা রাম। ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি, দুষ্টে দেখি দূরে পরিহার। ব্রাহ্মণে বলিয়া ভেদ ঘুচালে মনের খেদ, রক্ষা করলে সৃষ্টি আপনার। এক মনে অল্প ধনে যে তোমার সিন্নি মানে, হাসিল করহ তারকা। আমি অতি মূঢ়মতি, কি জানিব কতি শ্রুতি, নিজ গুণে পুর গুণ দাম। তোমার সেবাতে হয় হৃদয়ের গ্রন্থি ক্ষয়, তোমা বিনে কিছু নাহি জানে। সদানন্দে হয়ে লীন তোমার প্রেমের অধীন, পরাপর সেবাগত ধ্যানে। দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে সত্য আছে, আত্মবাক্য পালিবে আপনি। নায়কের হয়ে তুষ্টি সিন্নিতে করহ দৃষ্টি, শোনো আপনার ব্রতবাণী। দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা, যে গায় গাওয়ায় কিংবা শুনে, তুমি রক্ষা করো তারে মহামারে মহাগুণে, রণে বনে রিপু সন্নিধানে। দৃঢ় ভক্তি হয় যার, পাতক না থাকে তার, মনোরথ সিদ্ধি হাতে হাতে। কহে দ্বিজ রামেশ্বর, শুদ্ধভাবে শুনো নর, হরি বল পীরের পীরিতে।
সিন্নি দিয়ে শুদ্ধভাবে পুজিলে বাঞ্ছিত লভে, পুত্র দ্বারায় অত্ত ঘোড়া দোলা। ভনে দ্বিজ রামেশ্বর বুঝে কার্য করণ, শুন প্রভুর অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তত্ত্ব ফকিরত কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলে পদ ছায়া। তৃতীয় ত্রিবিধ লোক করিলে নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট কাঠুরার। কন্যা জনমাননে পঞ্চমে পরাৎপর, সদানন্দ সাধুকে সংকটে দিলা বর। পাশননে প্রতিফল বন্দন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কৈলাসে। সপ্তমে সাধুর সঙ্গে পথে দর্শন, অষ্টমে অবলার অহংকার মোচন। কত ঠায় ঠাকুরালি করিয়া প্রচুর, দরিদ্রের দুঃখ ক্লেশ কত কইলা দূর। বংশধ্বজনী প্রীতির দর্প চূর্ণ করি, গোপগণ সঙ্গে পূজা করাইলা হরি। পরে তুষ্ট হয়ে তারে দিলে পরম স্থান, সত্যনারায়ণ হন দয়ার নিদান। পুত্রার্থীরে পুত্র দে, ধনার্থীরে ধন, দয়াত্রী সদায় সেবে সত্যের চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর। আপনি রচিলে নাথ আপন কীর্তন, মোর দোষ ক্ষম দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ কর, গায়কে সুস্বর, আসর সহিতে সত পীর দেহ বর। পূজার দক্ষিণা দিবে না হবে কাতর, তবে দয়া করিবেন পীর পয়গম্বর। গ্রন্থ সাঙ্গ হইল বিরচিল দ্বিজরাম, সবে হরিধ্বনি করো মুজরা সালাম। অর্চনং বন্দনং পাঠং নমস্কার ক্ষমসতে প্রসাদানন্দ সুশ্রুতে কৃতং গৃহং সগুণং জগন্নাতীতং এবং কৃতে মনুষ্যাণাং নিত্যানন্দ সুখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।